কপালে টিপ দেওয়া হিন্দুদের নীতি। তাহলে আমার মেয়ের কপালে টিপ কেন? এটা তোমার মা নয়, এটা তোমার খালা। এটা তোমার মা নয়, এটা তোমার সৎ মায়ের কথাই ঠিক। জরুরি নখ কাটতে হবে। নখ বড় আছে যে মেয়ের, তার বাপ নেই, তার মাও নেই, ও এমনি দিন কাটায়। যেটা আছে সেটা সৎ বাপ, যেটা মা আছে সেটা সৎ মা, নইলে ও খালা, ওটা মা নয় আসলে।
নবীজি যে পথে হেঁটে যাইতেন সেই পথে বুড়ি কাটা দিতেন, এই ঘটনা কি সত্য? এই ঘটনা আপনারা শুনছেন না যে আমাদের নবীজির যাওয়ার পথে এক বুড়ি নাকি কাঁটা দিয়ে যাইতো প্রতিদিন। একদিন আয় দেখে যে কাঁটা নাই, তো নবীজি চিন্তা করছেন কাঁটা নাই কেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন সে বুড়ির খবর নিতে গেছে, দেখে বুড়ি অসুস্থ। এই গল্প শুনছেন না আপনারা? বই পুস্তকেও ছিল, স্কুলের পাঠ্য বইতে। এই গল্পটা একটা ভুয়া গল্প, এটার কোনো অস্তিত্ব নাই।
দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir তুমি আমার রহমতুল্লিল আলামিন। সূরা নজমের তিন নম্বর আয়াতে বলছে, আমার মহানবী একটি কথাও নিজ থেকে বলে নাই, আমি যা বলাইছি তাই বলছে। তাহলে হাদিস মিথ্যা হয় কেমনে? হাদিস সহি হয় কেমনে? হাদিস জাল হয় কেমনে? আমার মহানবী কি মিথ্যা বলছে? কোরআন বলতেছে আমার মহানবী একটি কথাও নিজ থেকে বলেনি। আমি একদিন একজনকে জিজ্ঞেস করলাম, মহানবী বলছে আগে তুমি মিষ্টি খাওয়া ছাড়ো, তারপর তুমি আরেকজনের উপদেশ দিও মিষ্টি খাও না। সাথে সাথে আমার বললে এটা ই জাল হাদিস, বুড়ি পথে কাটা দিত, সে কাটা সরাই যেত, আমাদের পাঠ্য পড়তাম। সেদিন আহমদুল্লাহ সাহেব বলতেছে এটা জাল হাদিস, আর কোরআন বলতেছে আমার নবী একটি কথা নিজ থেকে বলে নেই, আমি যা বলাইছি তাই বলছে। আল্লাহ সব সময় রানিং আমার নবীর উপরে দরুদ পড়ে, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, রানিং পড়ে, দরুদ পড়ে। হাদিস জাল, মিললেই জাল, না মিললে জাল না। মানে এই যে সহি বা সুদ কি মানুষের তৈরি, এক একজন এক এক রকম, তার সাথে মিলে না। তাই তিরিশ লক্ষ হাদিস, আমার মহানবীর কথা। কোরআন বলতেছে আমার মহানবী একটি কথা নিজ থেকে বলেনি, আমি ফেলে দেওয়ার কি? নিজের বিবেক যেটু জিজ্ঞেস করি। আমি আজকে দুটো ওয়াজ শুনলাম ইউসুফ বিন রাজ্জাক সাহেবের। কপালে টিপ পড়লে তার বাপ মা শিষ্টাচার, নখ কেন বড় হবে, নখ বড় করা যাবে না। খুব ভালো, আমার কাছে ভালো লাগছে। এই কথাটা বলতে পারলেন না। কোরআনে বলতেছে দুইশো চুয়াত্তর বার এতিমের হক মাইরো না, অন্যায় অত্যাচার কইরো না, তোমার দ্বারা যেন কেউ ক্ষতিগ্রস্ত না হয়, কাউর মনে কষ্ট দিও না। কোরআনে দেড়শো বার বলছে আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। দুই থেকে তিন জায়গায় বলছে ভালোবাসো। কেন আমরা বলি না? কোরআন বলতেছে জ্ঞান অর্জন করো, কোরআন বলতেছে সুদ খায়ো না। আরে এই নিয়ে আলোচনা নাই, টিপ লয়ে আলোচনা, নখ লয়ে আলোচনা, রবি ঠাকুর লয়ে আলোচনা। আরে বান্দারে একটু শিখাও না, আজকে কেন এত হাজারে এত এই লুটপাট, এই সেই কত রকমের, এ আমাদের জন্য। আমরা এগুলি কখনো তুলেই ধরি না যে বান্দার হক মাইরা গেলে সে ইসলাম থেকেই বাদ। নাই, কিভাবে কথা শিষ্টাচার, হাতে নখ কেন বলো, তোমার মাকে তুমি খালা বলবে, এই কি অবস্থা? ধর্ম কি এটা? ধর্ম হইল নিজের ভিতরের কুপ্রবৃত্তিগুলাকে ত্যাগ করার নামই হইল ধর্ম, এবাদত। আরেকজনেরটা না, আমার ভিতরের কুপ্রবৃত্তি, আমার ভিতরে লোভ মোহ, নেতা কর্তা অধিকারী সর্দার যেগুলো আছে সেগুলাকে ত্যাগ করার নামই হলো ধর্ম। সেগুলাকে ত্যাগ করা। কই শিক্ষা ভাই? মেয়ে একটা টিপ দিচ্ছে, একটা মেয়ে একটু এই নখ বড় রাখছে, একটা মেয়ে এই করছে, আরে রবি ঠাকুরের গান, আরে এই শিক্ষা তা আমরা শিখুম কি? দ্বন্দ্বই তো শিখুম, প্রেম কই? আর আমরা কি আল্লাহরে ভয় করি? ভয় থাকলে কি এইসব কথা বলতে পারি?
বলি আমরা, যে এতিম হইতে মুখ ফিরিয়ে নিচ্ছে সে ইসলাম থেকেই বাদ, যে এতিম হইতে মুখ ফিরিয়ে নিচ্ছে সে ইসলাম থেকেই বাদ। কই কথা তো হয় না, এই নিয়ে তো কোনো আলোচনা করি না। খুব লক্ষ্য করবেন, সবাই স্বর্গে যেতে চায়, জাহান্নামে কেউ যেতে চায় না, দোজকে কেউ যেতে চায় না, কিন্তু দোজকটাও কিন্তু আল্লাহই বানাইছে। খুব উচ্চ স্তরের কথা, দোজকটাও আল্লাহ বানাইছে, বেহেশতটাও আল্লাহই বানাইছে, দুজনে একটাই বানাইছে একজনে। প্রত্যেকটা মহাপুরুষ দুনিয়াতে মানুষের কাছে লাঞ্ছিত অপমানিত হয়েছে, প্রতিটা মহাপুরুষ, কারণ জাহান্নামে কেউ যেতে চায় না। খুব উচ্চ স্তরের কথা আমার Baba Jahangir আমারে বুঝতে দিল। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল বাবা জাহাঙ্গীর।